বাবা তুমি কেমন ছিলে দেখা হল না তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তুমি কেমন ছিলে দেখা হল না তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না আমি যখন এসেছিলাম মায়ের কদর তখন তুমি হারে গেলে লক্ষ তার ভিড়ে আমি যখন এসেছিলাম মায়ের কদর তখন তুমি হারে গেলে লক্ষ তার ভিড়ে হুজুর দ্বারা আশ্রদরে শুইতে পারি না তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তুমি কেমন ছিলে দেখা হল না তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না মায়ের মুখে শুনে যখন তোমার সাথে কথা কষ্টগুলো তুলে উঠে বারে মুখে বেতা মায়ের মুখে শুনে যখন তোমার সেতে কথা কষ্ট গল উঠলে উঠে পারে বুকে তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না বাবা তুমি কেমন ছেলে দেখা হলো না তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না তোমায় ভেবে দিন কেটে যায় আসবে কবে তুমি আমায় বুকে ধরে বাবা করবে আদর তুমি তোমায় ভেবে দিন কেটে যায় আসবে কবে তুমি করবে তুমি কত মানুষ দেখে আমি তোমায় দেখি না তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হলো না বাবা তুমি কেমন ছেলে দেখা হলো না তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তুমি কেমন ছেলে দেখা হল না তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না বাবা তোমার মুখের মিষ্টি কথা শোনা হল না